বাংলাদেশে আপনার Google Pay Wallet আছে, তো সেক্ষেত্রে অনেকে হয়তো চাইবেন যে কার্ড অ্যাড করে বিভিন্ন দোকানে গিয়ে, বিভিন্ন শপে গিয়ে পেমেন্ট করার জন্য। সেক্ষেত্রে আপনি যদি একজন দোকানে ওনার হয়ে থাকেন, তাহলে আপনি যে জিনিসটা আপনার লাগবে সেটা pos Machine. পস মানে হচ্ছে আপনার পয়েন্ট অফ সেল, মানে আপনার যে জায়গায় হচ্ছে সেল করতেছে সেখানেই আপনাকে হচ্ছে পেমেন্ট করার জন্য ওইটার নাম সংক্ষেপে দেওয়া হয়েছে হচ্ছে পস। তো এই pos Machine আপনি চাইলে মনে করেন, যেহেতু সিটি ব্যাংকের মাধ্যমে মূলত হচ্ছে গুগল ওয়ালেটের যাত্রা শুরু বাংলাদেশে, আপনি চাইলে সিটি ব্যাংক থেকে হচ্ছে নিতে পারেন। তো সিটি ব্যাংক থেকে নেয়ার জন্য আমি আসলে জানতাম না যে আসলে কিভাবে কি করতে হয়। তো আমি হচ্ছে সিটি ব্যাংকে হচ্ছে ফোন করছি, কি কি কথা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
To City Bank call center. বাংলায় শুনতে এক প্রেস করুন। For English press two. Telephone identification. অনুগ্রহ করে অপেক্ষা করুন। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি রেকর্ড করা হতে পারে।
শুভ সকাল, সিটি ব্যাংক থেকে সানজিদা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমাদের যেহেতু বাংলাদেশে এখন Google Pay Wallet আসছে, তো এই যে পেমেন্ট করার জন্য যদি আমি ব্যবসায়ী হয়ে থাকি, ধরেন আমি কারোর থেকে পেমেন্ট রিসিভ করবো, সেখানে যে এই যে একটা pos Machine হচ্ছে আমাদের হচ্ছে নিতে হয়, তো সেটা আসলে কিভাবে নিতে হবে? বা
pos মেশিনের জন্য আপনি আমাদের কাছে কল করে আপনার অথরাইজকৃত নাম্বার থেকে,
আচ্ছা, অথরাইজ থেকে অথরাইজকৃত নাম্বার থেকে বলতে বিষয়টা,
স্যার অথরাইজকৃত নাম্বার থেকে যদি আপনার সিটি ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থাকে, এই সিটি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে ফোন নাম্বারটা আপনি ব্যবহার করছেন আপনার প্রতিষ্ঠানের অ্যাকাউন্টের সাথে, সেই ফোন নাম্বারটি আমাদের কাছে কল করলে পজের জন্য আমরা আমাদের ডিপার্টমেন্টের কাছে একটা রিকোয়েস্ট সাবমিট করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সর্বোচ্চ three to five working days এর মধ্যে এই রিকোয়েস্টটা চেক আউট করে যে তথ্যগুলো আপনি দিয়ে আমাদের কাছে দিবেন সেই তথ্যগুলোকে আমরা সাবমিট করবো। আমাদের আদার্স ডিপার্টমেন্ট থেকে যারা পজ নিয়ে কাজ করছেন অ্যাকচুয়ালি, তারা আপনার সাথে কমিউনিকেশন করে পজটা আপনি কিভাবে নেবেন সেই বিষয়ে কমিউনিকেশন করবেন, এবং যদি পসিবল হয় আপনি পজটা নিয়ে নিতে পারবেন স্যার, যদি সবকিছু ঠিকঠাক থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আমাকে trade licence, TIN certificate, N I D card, ছবি এগুলো আবার নতুন করে সাবমিট করতে হবে, নাকি ব্যাংকে যে আমার অ্যাকাউন্ট আছে ওইটা দিয়ে আপনারা দিবেন?
স্যার আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি আমাদের কাছে কল করে চেক করতে পারেন, আমরা তখন সুপারভাইজার এন্ড থেকে চেক করে নিব যে এই অ্যাকাউন্টের এগেনস্টে আমরা রিকোয়েস্ট রাখতে পারছি কিনা স্যার।
আর সেক্ষেত্রে কি আমাকে যে সিটি ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটা কি বি- ব্যবসায়িক অ্যাকাউন্ট হইতে হবে না?
স্যার ব্যবসায়িক অ্যাকাউন্টের এগেনস্টে pos Machine গুলো দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার কি সিটি ব্যাংকে কোনো ধরনের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে?
না, বেসিক্যালি হচ্ছে আমার দুলাভাইয়ের হচ্ছে ব্যবসা আছে, সে এত সব হচ্ছে বোঝে না, বয়স্ক মানুষ। তো আমাকে বলতেছে অনেকে এখানে নাকি পেমেন্ট করার জন্য মানে বলতেছে যে এ, জিজ্ঞেস করে যে সিটি ব্যাংকের যে একটা নতুন ওই গুগল পে ওয়ালেটের কথা জিজ্ঞেস করছে। তো আমাকে বলতেছে যে- যে তুই একটু কল করে দেখ যে আসলে ব্যাপারটা কি, মানে কিভাবে কি করা যায়, যদি সুবিধা হয় তাহলে আমরা নিতাম আর কি।
মানে স্যারের কি আমাদের সাথে কোনো অ্যাকাউন্ট রয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার আছে।
নাকি সেভিংস অ্যাকাউন্ট আর কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে স্যার?
ওটা মনে হয় সম্ভবত current account.
Current account তো কারেন্ট অ্যাকাউন্ট হলে তো কোনো সমস্যা হবে না, এটা তো স্যারের প্রতিষ্ঠানের নামে, রাইট স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তাহলে কোনো সমস্যা হবে না। আপনি কাইন্ডলি স্যারের অ্যাকাউন্টের সাথে যে ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারটা দিয়ে কল করে আমাদের সাথে পজ মেশিনের বিষয়ে কথা বললে আমরা আশা করছি রিপোর্ট ফরওয়ার্ড করে দিতে পারবো স্যার।
আচ্ছা, আপনারা রিপোর্টটা রাখবেন যে এই ক্লায়েন্ট ফোন করছে, আপনারা একটু এটা ওনার সাথে যোগাযোগ করেন।
জি জি, এটা হচ্ছে সম্পূর্ণ তথ্য, আপনার শপের অ্যাড্রেস, ফোন নাম্বার,
সেক্ষেত্রে কি কোনো, আপনি আমাকে এই জিনিসটা বলতে পারেন, সেক্ষেত্রে কি কোনো এক্সট্রা কোনো কস্টিং এর কোনো ইয়ে আছে পস মেশিন নেওয়ার জন্য?
স্যার এটা আমাদের কাছ থেকে কনফার্মেশন দেওয়া যায় না, এটা অ্যাকোয়ারিং ডিপার্টমেন্ট যারা পজ নিয়ে কাজ করেন তারাই কনফার্ম করবে স্যার যে কোনো ধরনের।
আমাদের তো একটা জেনারেল ইনফরমেশন দরকার, তাই না? যে একটা জিনিস নিব, তো সেটা হচ্ছে কতটুকু চার্জ আছে।
স্যার পজ মেশিনের পজ মেশিনের ক্ষেত্রে আমাদের কাছে কোনো ধরনের ইনফরমেশন নেই স্যার। এটা ডিপার্টমেন্ট থেকে যখন কল করা হবে তখন সেখান থেকে চেক করে নিতে পারবেন। আপনি এগ্রি করলে তারা ফরওয়ার্ড করবে, এগ্রি যদি না করেন স্যার তখন এটা ফরওয়ার্ড হবে না।
আচ্ছা, আপনি আমাকে আরেকটা জিনিস বলেন, পস মেশিন তো হচ্ছে থার্ড পার্টি পস মেশিনও আছে, যেটা হচ্ছে আমি কি সিটি ব্যাংকের সাথে ইন্টিগ্রেট করে ব্যবহার কর- করে পেমেন্ট নিতে পারবো, নাকি আপনাদের থেকেই মূলত পস মেশিন নিতে হয়- নিতেই হবে আমাকে?
স্যার আপনি আমাদের পজ নিয়ে ট্রানজেকশন করতে পারেন, অথবা স্যার গুগল পে যেটা ওয়ালেটের কথা বলছেন, এটা তো পূবালী ব্যাংকের যেটা পজ মেশিন আছে সেখানেও কিন্তু এটা ট্রানজেকশন নিচ্ছে স্যার।
ও,
এনএফসি সাপোর্ট করলে এনএফসি যেটা সাপোর্ট করছে এবং গুগল যেটা সাপোর্টেড পজ গুলো আছে সেখানে কিন্তু এটা হচ্ছে স্যার।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে। ঠিক আছে।
আর কি কোনো তথ্য জানতে স্যার?
না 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 না, ধন্যবাদ আপনাকে কষ্ট করে সহযোগিতা করার জন্য।
অবশ্যই।
এখন আসি, তারা এখানে বলছে যে শুধুমাত্র তাদের থেকে যে আপনার পস মেশিন নিতে হবে এমন কোনো কথা নাই। পূবালী ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের যে সমস্ত এনএফসি সাপোর্টের পস মেশিন আসে, সকল ক্ষেত্রে গুগল ওয়ালেট থেকে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন। তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে যে আপনার পস মেশিনটা এনএফসি এনাবল বা সাপোর্টেড হইতে হবে, তাহলে আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে? তারপরে দেখা গেছে আপনার পূবালী ব্যাংকের ওখানে পেমেন্ট হচ্ছে, সিটি ব্যাংকের এখান থেকে আপনি নিতে পারবেন। এবং দেখা গেছে বিভিন্ন ধরনের আরো অনলাইন ওয়েবসাইট আছে যেখানে হচ্ছে পস মেশিন মূলত পাওয়া যায়, সেখান থেকেও আপনার এনএফসি গুগল ওয়ালেট সাপোর্ট হলে আপনি সেগুলো পস মেশিন গুলো নিতে পারবেন। তো পস মেশিন নেওয়ার জন্য আপনাকে অবশ্যই টাকা দিতে হবে, যদিও সিটি ব্যাংক বলছে তারা হচ্ছে বিষয়টা হচ্ছে জানাচ্ছে না। ডিটেলে যদি আরো জানতে চান তারা হেল্পলাইনে তাদের হচ্ছে কল করতে পারেন। তবে অবশ্যই আপনাকে কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি যদি ব্যবসা করেন, যেহেতু ব্যবসা করলে আপনি ব্যবসায়িক সিটি ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, যদি সিটি ব্যাংকের মাধ্যমে আপনি যদি পস মেশিন নিতে চান। তারপরে আমি আপনাকে বলে দিই, কারেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য তো আপনাকে অবশ্যই ট্রেড লাইসেন্স হচ্ছে থাকা লাগে। কারেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য তো ট্রেড লাইসেন্স লাগে, ছবি লাগে, এনআইডি কার্ড লাগে, মানে আপনার বর্তমানে সম্ভবত টিন সার্টিফিকেট হচ্ছে সাবমিট করতে হয়। এই তো এই বেসিক জিনিসগুলো নিয়ে আপনি হচ্ছে সিটি ব্যাংকের মেইন ব্রাঞ্চে চলে যাবেন। চলে যাওয়ার পরে তাদের কাছে আবেদন করলেই আপনি হচ্ছে পস মেশিন যারা দিচ্ছে তারা হচ্ছে দুই থেকে তিন কর্মদিবসের ভিতরে আপনার সাথে যোগাযোগ করবে এবং পস মেশিন কিভাবে নিবেন, কত টাকা খরচ আসবে সেই পুরো প্রসিডিউরটা আপনাকে জানাবে। বিস্তারিত আরো জানার জন্য আপনাকে দুইটা কাজ করতে হবে। সিটি ব্যাংকে আপনার হচ্ছে হেল্পলাইনে কল করতে পারেন, অথবা আপনার দেখা গেছে মনে করেন আপনার নিকটস্থ সিটি ব্যাংকের ব্রাঞ্চে হচ্ছে যোগাযোগ করলে আপনি বিস্তারিত আরো জানতে পারবেন, অথবা আপনি এটাও করতে পারেন যে কোনো ব্যাংকে চলে যান, বলবেন যে সিটি ব্যাংকে তো এখন হচ্ছে গুগল ওয়ালেট হচ্ছে আসছে সিটি ব্যাংকের হাত ধরে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার সকল ব্যাংকের যে সমস্ত যে ব্যাংকগুলা পস মেশিন দেয় সকল ক্ষেত্রে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে দুইটা জিনিস হচ্ছে মাথায় রাখবেন, এক হচ্ছে এনএফসি সাপোর্টের এবং গুগল ওয়ালেট সাপোর্ট কিনা, এই দুটো জিনিস জিজ্ঞেস করবেন, তাহলে হবে। আজকের ভিডিও এতটুকুই। যারা মূলত ব্যবসা করেন তাদের জন্য আশা করি উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ভিডিওগুলো আপনার যদি উপকার হয় আপনার ব্যবসায়িক বন্ধুর সাথে শেয়ার করে জানাতে পারেন।